আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতায় কি দেশে ফিরবে শেখ হাসিনা? টাইম সাময়িকীর বিশ্লেষণ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হয়েছে আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতে রয়েছেন তিনি। শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে আওয়ামী লীগ নিষ্ক্রিয়। ইতিমধ্যে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। ডক্টর ইউনূস সরকারের দুর্বলতার মধ্যে শেখ হাসিনা কি দেশে ফিরতে পারবেন? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো টাইম সাময়িকীর বিশ্লেষণ। বন্ধুরা সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনা বাইরে থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানাবো, বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ। বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে আজ সৌজন্য সাক্ষাৎ করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জানাবো, যাদের নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির পূর্ব নির্ধারিত সাক্ষাৎ আজ শনিবার অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আজ দুপুর আড়াইটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে তার বাসভবন যমুনায় সাক্ষাৎ করছেন। এদিকে সাগর উত্তাল, পায়রা বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। মৌসুমি বায়ুর প্রভাবে কুয়াকাটা সহ উপকূলীয় এলাকায় থেমে থেমে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এতে অনেক নিচু স্থানে পানি জমে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। এ অবস্থায় উত্তাল রয়েছে সমুদ্র বন্দর। এ কারণে পায়রা বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, গোয়ালিয়রে বাংলাদেশ ম্যাচে পঁচিশশো পুলিশ মোতায়েন। ভারতের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ। গোয়ালিয়রে শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে সন্ধ্যা সাতটায় মাঠে গড়াবে ম্যাচটি। তবে এই ম্যাচ ঘিরে আছে নিরাপত্তার হুমকি। সেই হুমকি দূর করে ম্যাচটি ভালোভাবে শেষ করতে দুই হাজার পাঁচশত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে নিশ্চিত করেছে বার্তা সংস্থা পিটিআই। মূলত শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে এমন অভিযোগে বাংলাদেশ দলের উপর হামলার ঘোষণা দেয় অখিল ভারত হিন্দু মহাসভা সহ বেশ কয়েকটি সংগঠন। বাংলাদেশের ম্যাচটি বাতিল করতে বিক্ষোভ করেন তারা, যার পরিপ্রেক্ষিতে এই সতর্ক অবস্থানে রয়েছে স্থানীয় প্রশাসন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। টাইম সাময়িকীর বিশ্লেষণ। অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতায় কি দেশে ফেরাবে শেখ হাসিনাকে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হয়েছে আওয়ামী লীগ সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতে রয়েছেন তিনি। শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে আওয়ামী লীগ নিষ্ক্রিয়। ইতিমধ্যে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন গঠিত হয়েছে। সেই সরকার এবং সরকারের সমর্থকরা তাকে দেশে ফিরে বিচারের মুখোমুখি করতে চাইছে। তবে ভারতের সঙ্গে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যে ঘনিষ্ঠ সম্পর্ক, তাতে এই মুহূর্তে তাকে দেশে ফেরত আনা যে প্রায় অসম্ভব তা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের সমর্থকরাও জানেন। শেখ হাসিনা যখন দেশ ত্যাগে পরবর্তী কয়েক সপ্তাহ সবার মধ্যে এমন একটি ধারণা ছিল যে পঁচাত্তর বছর বয়সী আওয়ামী লীগ সভানেত্রী বাকি জীবন কাটবে নির্বাসিত অবস্থাতেই। কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী ফলাফল দেশে বিদেশে শেখ হাসিনার এমন নেতিবাচক ভাবমূর্তি তৈরি করেছে যে বাংলাদেশের রাজনীতিতে তার ফেরার সম্ভব হবে না। তবে সম্প্রতি এই ধারণা বা বিশ্বাস ধীরে ধীরে ফিকে হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছে। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকের একাংশ বলছেন, বাংলাদেশের রাজনীতির যে নেতৃত্ব শূন্যতা সেটি একসময় শেখ হাসিনাকে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করার সুযোগ তৈরি করে দেবে। নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক এবং বাংলাদেশের নাগরিক মোবাশ্বের হাসান এই প্রসঙ্গ টাইম সাময়িকীকে বলেছেন, বর্তমানে ক্ষমতাসীন সরকার বৈধতা রয়েছে, জনসমর্থনও রয়েছে, কিন্তু এই সরকার নির্বাচিত কোনো সরকার নয়। এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। শেখ হাসিনা যদি চান তাহলে এই দুর্বলতাকে ব্যবহার করে একসময় দেশে ফিরে আসতে পারবেন। এটা কেবলই সময়ের অপেক্ষা। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা উইলস সেন্টারের পরিচালক মাইকেল কুগেলম্যানও এমনই মনে করেন। টাইম সাময়িকীকে তিনি বলেছেন, বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন শুধু সম্ভবই নয়, খুবই সম্ভব। কারণ পরিবর্তন তো দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনীতি এবং রাজনৈতিক সংস্কৃতি অবিচ্ছেদ্য অংশ। যুগ যুগ ধরে দক্ষিণ এশিয়ার এটি চলে আসছে। মাত্র একটি বাংলাদেশে এটি সংস্কৃতি অবসান ঘটাবে এমনটা প্রত্যাশা করা যায় না। তিনি বলেন, তারপরও হয়তো বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা শেষ হয়ে যেত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতো, কিন্তু দেশটির যে রাজনৈতিক বাস্তবা বাস্তবতা তাতে এটি একেবারে সম্ভব নয়। আওয়ামী লীগ এখনও বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল। হাসিনা বাইরে থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ফ্যাসিবাদী শেখ হাসিনা শাসন আমলের মতো যেন আদালত পরিচালিত না হয়, সেই নির্মম আদালত, নির্মম বিচার ব্যবস্থার অবসান ঘটিয়ে দেশে সত্যিকার অর্থে একটি আইনের শাসনের সরকার প্রতিষ্ঠিত হোক। শনিবার সকালে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানানো শেষে এসব কথা বলেন তিনি। সদ্য কারামুক্ত বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিবকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানাতে যান রিজভী। রুহুল কবির রিজভী বলেন, গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে শেখ হাসিনার সঙ্গে গোপালগঞ্জের একজন ছাত্রলীগের নেতার। ছাত্রলীগ নেতা বলছেন, আপা পুলিশ হানা দেয় প্রতিদিন, পাঁচ ছয় জনকে গ্রেপ্তার করে নিয়ে যায়, অথচ আপনি শেখ হাসিনা তো ছিলেন প্রধানমন্ত্রী, যিনি সত্যিকারের প্রধানমন্ত্রী থাকে সেখানে আইনের শাসন থাকে, যিনি অপরাধ করে অপরাধীদের সাজা হয় সে দলেরই হোক। আপনি কি জানতেন না আপনি পালিয়ে যাওয়ার পর মাত্র এক মাসও হয়নি স্বেচ্ছাসেবক দলের দিদারকে গোপালগঞ্জে প্রকাশ্যে দিবালোকে ছাত্রলীগ যুবলীগ কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এরপরও পুলিশ তাদেরকে পূজা করবে, তাদের ফুল দিয়ে অভ্যর্থনা জানাবে। আপনি শেখ হাসিনা গতকাল ছাত্রলীগের এই ছেলের সঙ্গে কথোপকথন করে আপনি যে বর্বর নিষ্ঠুর রক্তপান করা ছাড়া অন্য কোনো বিবেক আপনার নেই, মানবতা নেই, সেটা আবারও প্রমাণ করলেন। অথচ আপনি বলতে পারতেন ওইখানে হত্যাকাণ্ড হলো কেন, ওইখানে অন্য একটি রাজনৈতিক দলের নেতা তো মারা গেল, কেন মারা গেল বলেননি, কারণ আপনি ছিলেন আওয়ামী লীগের জননী, গডফাদার জননী, টাকা পাচারকারীদের জননী। বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ। বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে আজ শনিবার সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নুল আবেদিন বলেছেন, সাক্ষাৎকালে সেনাপ্রধান বাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক বলেন, সেনাবাহিনী দেশের মানুষের কল্যাণ এবং জানমালের নিরাপত্তা প্রদানে প্রশংসনীয় ভূমিকা পালন করছে। রাষ্ট্রপ্রধান আশা করেন যে আগামী দিনে প্রাকৃতিক দুর্যোগ সহ দেশ এবং জনগণের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। সেনাপ্রধান রাষ্ট্রপতিকে জানান, বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য দেশব্যাপী সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট কাজ করে যাচ্ছে।
যাদের নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির পূর্বনির্ধারিত সাক্ষাৎ আজ শনিবার অনুষ্ঠিত হচ্ছে। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আজ দুপুর আড়াইটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার সাথে সাক্ষাৎ করেন। বিএনপির প্রতিনিধি দলে আছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, ডক্টর আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এসব তথ্য নিশ্চিত করেছেন। সাগর উত্তাল, পায়রা বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। মৌসুমি বায়ুর প্রভাবে কুয়াকাটা সহ উপকূলীয় এলাকায় থেমে থেমে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এতে অনেক নিচু স্থানে পানি জমে জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবীরা। এদিকে মৌসুমি বায়ু তথা বৈরী আবহাওয়ার ফলে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে। বাতাসে চাপ কিছুটা বেড়েছে। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেড়েছে। উপকূলীয় এলাকা দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালী, পায়রা সহ সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরা ট্রলারকে নিরাপদ আশ্রয় থাকতে বলা হয়েছে। বঙ্গোপসাগর উত্তাল থাকায় অনেক মাছ ধরা ট্রলার মৎস্যবন্দর আলিপুর, মহিপুর, শিববাড়ি নদে নিরাপদ আশ্রয় নিয়েছে। জেলে মোশারেফ মাঝি বলেন, এবছর দু চারটি ট্রলার মালিক ছাড়া সব ট্রলারের মালিক ও জেলেরা মাছ না থাকার কারণে ঋণের বোঝা মাথায় নিয়ে চিন্তিত। এমনিতেই সাগরে তেমন মাছ নেই, তারপরে আবার হঠাৎ করে আবহাওয়া খারাপ হয়, সাগরে গিয়ে ঠিকমতো জাল ফেলা যাচ্ছে না।